হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে শবে বরাত উপলক্ষে কি কি রান্না হচ্ছে সব কিছু আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকেই আম্মু রোজা রেখেছে, তো রোজা রেখে কি কি রান্না করেছে কষ্ট করে সব কিছু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর ফুল ব্লগটা অবশ্যই দেখবেন, ভালো লাগবে আশা করি। প্রথমেই দেখাচ্ছি আজকে বাইরের ওয়েদারটা। আজকে বাইরের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর আর কড়া রোদ ছিল, দেখতেই অনেক ভালো লাগতেছিল আর ভিডিওতে তো আরও বেশি অসাধারণ লাগতেছিল। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা নামাজ পড়ে ফেলি, দেন পড়তে বসি। দেখতে পাচ্ছেন আমাদের রুমটা আমি গুছিয়ে রেখেছি যতটুকু পেরেছি, যদি আমাদের রুমটা অনেক বেশি অগোছালো থাকে। আজকে যেহেতু নিজে গুছিয়েছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, শুধু খাটটাই গুছিয়েছি, তো খাটটা গোছানোর পর ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। আর আমার টেবিলটা দেখে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ দিলে আমার পড়ালেখার অবস্থা কেমন। আর টেবিলটা সবসময় এরকমই থাকে আমার, গুছাই রাখলে আবার অগোছালো। আর এখানে হচ্ছে আমার কিছু নোটস আছে, মানে সূত্রের। আর আজকে পুরো ভিডিওতে কী কী রান্না হচ্ছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু অগোছালো সব জিনিস, তারপর এখন আমি গুছিয়ে নিয়েছে। এখানে সব মশলাপাতি আছে, পেঁয়াজ, আদা, রসুন, তারপর গরু মাংস ভালো করে ধুয়ে কেটে রেখেছে, তারপর দেশি মুরগির মাংস, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, তারপর লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, তারপর এখানে প্রাণ ঘি আনা হয়েছে, কারণ আজকে সুজি দিয়ে হালুয়া বানাবে। আর এখানে উপর দিয়ে কিন্তু বাদাম দেওয়ার জন্য বাদামও ভেজে নেওয়া হয়েছে আর সুজিগুলোকেও ভেজে নেওয়া হয়েছে। তার জন্য প্রথমে আম্মু এখানে গরুর মাংস রান্না করছে। এখানে মশলাপাতি দিয়ে ভালো করে ভেজে ফেলছে, তারপর সব মশলা একসাথে দিয়ে দিচ্ছে। আমি কোনো কিছু মশলার নামই বলছি না, কারণ আমার ভিডিওতে আগে থেকেই শেয়ার করা আছে। তারপর এখানে সব গরুর মাংসই দিয়ে দিচ্ছে। গরুর মাংসটা একটু রসা রসা হলেই বেশি মজা, তার জন্য আম্মু মশলাটাকে প্রথমেই ভালো করে কষিয়ে নিয়েছিল। আম্মু কিন্তু আজকে গরুর মাংস আর মুরগির মাংসের মধ্যে ছোট ছোট কিছু আলু সিদ্ধ করে দিয়েছে, যাতে আরও বেশি মজা লাগে তরকারিটা। আর এখানে অন্য চুলায় গরুর মাংসটা সিদ্ধ হতে দিয়ে এখানে কিন্তু মুরগির মাংসের জন্য সব কিছু রেডি করছে। এখানে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে তারপর এখানে কাঁচামরিচ দিয়ে আজকে দেশি মুরগিটা রান্না করছে। তারপর এখানে সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এবার দেশি মুরগির মাংসটা একদমই ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিয়েছে। ফার্স্টে মুরগিগুলা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর আলুগুলা দুটোটা তরকারির মধ্যেই দিয়ে দিয়েছে। তারপর তরকারি হওয়ার পর স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। এবার বানাবে হচ্ছে সুজির হালুয়া, তার জন্য ঘি দিয়ে তারপর হালুয়ার জন্য ভাজা সুজিগুলো দিয়ে দিয়েছে। সুজিগুলো আগে থেকেই ভেজে নিয়েছিল। তারপর এখানে দুধ, তারপর লবণ আর চিনি দিয়ে দিয়েছে স্বাদ মতো। এবার হালুয়া হয়ে গিয়েছে আর উপর দিয়ে বাদামগুলো দিয়ে দিয়েছিল। আর এখন বানাবে হচ্ছে রুটি। রুটি আমাদের বাসায় চালের গুঁড়ি না থাকার কারণে ময়দা দিয়ে বানিয়েছে। ভালো করে মেখে তারপর এখানে রুটি মেকারের মধ্যে দিয়ে রুটিটা বানিয়ে নিয়েছে। এবার রুটিগুলোকে ছেঁকে নেওয়া হচ্ছে আস্তে আস্তে করে। সব রুটি কিন্তু ভাজা হচ্ছে আর রুটিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। রুটি দিয়ে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, হালুয়া খেতে অনেক বেশি ভালো লাগে।
আজকের দিনটা কার কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আশা করছি সবারই ভালো কেটেছে। আর দেখতে পাচ্ছেন আজ কী কী রান্না করা হয়েছে, এগুলো সব কিছু রেডি করে রাখা হয়েছে ফাতিয়া করানোর জন্য। ফাতিয়া হয়ে গেলেই কিন্তু, ফাতিয়া করা হলেই কিন্তু এখানে ইফতারের টাইম এগুলো খাওয়া হবে, যেহেতু সবাই রোজা রেখেছে। আর আজকের দিনটা সবারই ভালো কাটুক। আল্লাহ হাফিজ।